নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। বন্ধুরা, সাধারণত গগনচুম্বী অট্টালিকা, ঝকঝকে চকচকে রাস্তাঘাট, দামি গাড়ি, চাকরিজীবী তথা ধনবানদের বাসস্থান ইত্যাদি দেখে আমাদের সমাজের বেশিরভাগ মানুষ সেই এলাকাকে সমৃদ্ধশালী এলাকা হিসেবে গণ্য করেন এবং সে কারণেই সেই এলাকায় বহু অর্থ ব্যয়ে বাসস্থান গড়ে তোলার স্বপ্ন দেখেন ও চেষ্টা করেন। প্রকৃতির কোলে গ্রাম্য পরিবেশ ছেড়ে যারা এমন সিদ্ধান্ত নেন তাদের জ্ঞান, বুদ্ধি, চিন্তা চেতনা সম্পর্কে প্রশ্ন তোলাই যায়। অর্থবিত্ত, বাড়ি গাড়ি ইত্যাদি কোনোভাবেই আদর্শ জনপদের মাপকাঠি হতে পারে না। এই তথাকথিত উন্নত এলাকায় অসামাজিক স্বার্থপর মানুষের ভিড় বাড়ে। এরা সমাজ বিমুখ হয়ে একা একা বাঁচতে চান। আসলে কোনো একটি এলাকা সমৃদ্ধশালী তা বোঝা যায় সেই এলাকার মানুষের চিন্তা চেতনা, রুচি, সংস্কৃতি, আচার ব্যবহার, সর্বোপরি তাদের জীবনশৈলী দিয়ে। আসলে গ্রামে পরিবারের দায়িত্ব থেকে অব্যাহতি পেতে ও শহরে নানা রকম সুযোগ সুবিধা পাওয়ার আশায় তারা শহরে ভিড় করেন। কিন্তু জলা, গাছপালা, ফসলি জমি ধ্বংস করে ইট পাথরে নির্মিত শহর নিষ্প্রাণ ও যান্ত্রিক হয়ে ওঠে, মানুষও তার শিকার হন। আসলে প্রকৃতি সৃষ্টি করে গ্রাম আর শহর সৃষ্টি করে মানুষ। শহর বা গ্রাম দুটোই আমাদের কাছে জরুরি। যদি শহরে গ্রাম্য প্রকৃতি, বিশ্বাস, ভালোবাসা, সরলতা ইত্যাদি গুণাবলী সম্পৃক্ত থাকে এবং গ্রামে শহরের সুযোগ সুবিধা সরবরাহ করা সম্ভব হয়, তখনই গড়ে ওঠে আদর্শ গ্রাম বা আদর্শ শহর। এ প্রসঙ্গে মনে পড়ে লংফেলোর একটি বিখ্যাত উক্তি। তিনি বলেছিলেন, The country is a lyric, the town is dramatic, when mingled they make a perfect musical drama. বন্ধুরা, এত কথা বললাম এ কারণে যে আমি এমন একটি আদর্শ গ্রাম খুঁজে পেয়েছি যেটি আমাকে চুম্বকের মতো আকর্ষণ করে আর বারবার চলে যায় সেখানে। এখানে এখনও ভগ্নপ্রায় অট্টালিকা অতীত গৌরবের সাক্ষী দেয়। এখানকার রাস্তাঘাট, পুকুর, বাগানবাড়ি, মোড়ে মোড়ে আড্ডার দৃশ্য, ফাঁকা বসতি একটি আদর্শ গ্রামের চিহ্ন বহন করে। পাশাপাশি শহরের উচ্চতর সংস্কৃতির সাথে এই গ্রামের নারীর যোগ। অতীতের বহু মানুষ এই গ্রামকে বিশ্বের দরবারে পরিচিত করেছেন, সেই ধারা আজও অব্যাহত। মেঘনাদ ভট্টাচার্যের মতো নাট্যকার, বিশ্বনাথ বসুর মতো জনপ্রিয় অভিনেতা, কৌশিক বসুর মতো আন্তর্জাতিক মানের অর্থনীতিবিদ এখনও এই গ্রামের প্রতিনিধিত্ব করছেন।
এভাবে শহর ও গ্রামের মিলবন্ধনে গ্রামটি হয়ে উঠেছে একটি আদর্শ গ্রাম। বন্ধুরা, আমি এতক্ষণে যে গ্রামের সাথে আপনাদের পরিচয় করাতে চেষ্টা করলাম তার নাম আড়বেলিয়া। এখানে আম, কাঁঠাল, জাম, জামরুল, লিচু, নারকেল যেমন চোখে পড়ে, তেমনি রাস্তায় চলতে চলতে বহু বাড়িতে ছোট বড় ফুল বাগান দেখা যায়। এখানে বাগান করা খুবই কঠিন, কারণ এখানে হনুমান বাবুদের বেশ আনাগোনা আছে, ফলে একরকম যুদ্ধ করে বাগান করতে হয়। এখানে রাস্তার ধারে খোলা জায়গায় ফুল বাগান তৈরি হয়, কিন্তু তার তেমন কোনো ক্ষতি হয় না। আপনারা যে বাগানটি দেখছেন সেটিও একেবারে রাস্তার উপরে। এরকম একটি সুসজ্জিত ফুল বাগানের রূপকার জয়দেব মান্না। জয়দেব খুবই কর্মোদ্যোগী যুবক, নিজের কঠিন জীবন সংগ্রামের মধ্য দিয়ে বাগান চর্চা করেন। বাগান চর্চার সাথে খেলাধুলা, সেবামূলক কাজের সঙ্গে ওতপ্রোত যুক্ত থাকেন তিনি। তার ফুল বাগানের সঙ্গে কিছুটা হলেও রাসায়নিক সার বর্জিত সবজি বাগান করেন এবং তার ভাগ পান অন্যরাও। সরল মনের এই মানুষটি সবার সাথে মিশতে পারে, সহজে আপন করে নিতে পারে। নিজে বাগান যেমন করেন, তেমনি অন্যদের বাগান দেখতেও তিনি পছন্দ করেন। সময় পেলে তাই বেরিয়ে পড়েন অন্যের বাগান দেখতে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন ফুল গাছের ভিডিও দেখাতে গিয়ে এত শত কথা কেন বলছি। বন্ধুরা সাধারণত আশা করেন গাছ সম্পর্কে বিস্তারিত বলবো, কখন কোন গাছ হয়, কী গাছে কী সার দিতে হয় ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা, অজস্র গাছ সম্পর্কিত ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনারা অনেক কিছু শুনছেন, বুঝে নেওয়ার চেষ্টাও করছেন, বিশেষ পছন্দের কাউকে অনুসরণও করছেন, এটাই স্বাভাবিক। তবে ফুল গাছ চর্চা করা শুধু গাছ চর্চা করা নয় বা পরিবেশ দূষণ রোধ করা নয়, এর সঙ্গে সম্পর্ক আছে নান্দনিকতার, যুক্ত আছে এলাকার মানুষের মানসিক স্বাস্থ্য। সর্বোপরি যিনি বাগান করেন তার উপরে প্রভাব পড়ে রঙিন ফুলের, সবুজ গাছের। তিনি হয়ে ওঠেন ফুলের মতো নরম, কাণ্ডের মতো শক্ত ও শিকড়ের টানে মাটির সাথে আত্মিক সম্পর্ক গড়ে ওঠে। যিনি ফুলবাগান চর্চা করবেন তিনি হবেন সহজ সরল, জটিলতা মুক্ত। প্রকৃতির সাথে তার আত্মিক সম্পর্ক গড়ে উঠবে। বন্ধুরা, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। আসলে দীর্ঘ চল্লিশ বছর ধরে সুস্থ সমাজ গঠনের জন্য নিরবচ্ছিন্ন কাজ করে যাচ্ছি। আমার বা আমাদের ফুলবাগান চর্চা তারই একটি কর্মসূচি।
আপনারা সবাই ভালো থাকবেন। ভালো লাগলে মন্তব্যে উল্লেখ করবেন, বিরুদ্ধে কিছু বলতে চাইলে অকপটে বলবেন। আপনাদের শারীরিক ও মানসিক সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ।